আজকে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের প্রথম রাতে কিন্তু বাসর রাত। তো বাসর রাতে কিন্তু আমার আর আমার স্বামীর মেলামেশা করার সময় কিন্তু আমার স্বামী এগুলা ভিডিও করতেছে। আমি না খুবই লজ্জায় পড়ে গেছিলাম। আমি কিন্তু তাকে প্রথম প্রথম কিছুই বলি নাই। বেশ কয়েকদিন যাওয়ার পরে কিন্তু আমি তাকে বললাম, তুমি এগুলা ভিডিও কেন করো? সে আমাকে বলতেছে আমার ভালো লাগতেছে তাই আমি করতেছি। আমি তাকে বললাম যে কখন কি হয়ে যায় তা তো বলা যায় না, তুমি এসবের ভিডিও করিও না। সে বলতেছে আমার ভালো লাগতেছে তাই আমি করি আর কি, তোমার কোনো সমস্যা? তারপর আমিও মনে করলাম হয়তো আমার স্বামী আমাকে দেখতে বেশি মনে চাই, হয়তো যখন মিস করে তখন হয়তো এসবগুলা ভিডিও দেখে। এভাবে কিন্তু সে প্রতিদিন ভিডিওগুলা করতো, তবে তার কোনো ভিডিও করতো না, ভিডিও করতো যে আমার গোলা। তো যাই হোক, এভাবে কিন্তু আমাদের বিয়ের 5 মাস হয়ে গেল। তো 5 মাসে কিন্তু আমাকে একদিনও আমার স্বামী বাড়িতে যেয়ে থাকতে দেয় নাই।
বাবার
আমি মনে করলাম হয়তো আমার স্বামী আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসে, তাই হয়তো সে আমাকে ছাড়া থাকতে পারে না। 5 মাসে কিন্তু দুইবার গেছিলাম, তাও আমার স্বামী নিয়ে আবার চলে আসছি, একা কিন্তু বাবার বাড়িতে থাকি নাই।
বেড়াই।
তারপর আমি আমার স্বামীকে সব সময় মোবাইলে কথা বলতে শুনতাম, কিন্তু কার সাথে কথা বলতো কি বলতো আমি কিছুই জানতাম না। একদিন সে বলতেছে যে আমি তোকে 3টা ভিডিও দিব, তোকে আমাকে 30,000 টাকা দিতে হবে। এই পাশে না ওর আওয়াজ শুনলাম, বাট ফোনের ওই পাশ থেকে কে কথা বলতেছে সেটা আমি শুনতে পারি নাই। তারপর আমি আমার স্বামীর থেকে জিজ্ঞেস করলাম, তুমি কিসের ভিডিওর কথা বলতেছো, কি 30,000?
টাকা
তারপর সে আমাকে বলতেছে তুমি এসব কিছু বুঝবে না, এগুলো হচ্ছে আমাদের যেহেতু আমার স্বামী বিজনেস ব্যাপার বলছে তাই আমি ওর সাথে আর কিছুতে বাড়াবাড়ি করি নাই, আমি আর কান্দি নাই এসবের মধ্যে।
বিজনেস ব্যাপার।
বেশ কয়েকদিন যাওয়ার পর কিন্তু আমার স্বামীর বন্ধুরা আমাদের বাড়িতে বেড়াতে আসে, মানে আমার শ্বশুর বাড়ি।
বাড়িতে
তখন আমি আমার স্বামীর বন্ধুদের জন্য ভাত নাস্তা সবকিছু তৈরি করছিলাম। তখন আমি সামনের রুমে আমার স্বামীর বন্ধুদের জন্য নাস্তাগুলো নিয়ে গেলাম।
ওই
এখানে কিন্তু 5টা বন্ধু আসছিল। 5টা বন্ধু থেকে একটা বন্ধু বলতেছে, ভাবির কিন্তু মোবাইলের থেকেও সামনাসামনি ফিগার খুবই সুন্দর।
এগুলা
এগুলা নিয়ে ওরা খুবই হাসাহাসি করতেছে। তার সাথে দেখতেছি আমার স্বামী ওদের সাথে টাটকা মস্কারি হাসাহাসি করতেছে আমার ফিগার নিয়ে।
তখনই
কিন্তু আমার মনে একটা সন্দেহ জাগলো, হঠাৎ করে এ কেন আমার সাথে এমন কথা বললো। তারপর আমি একদিন আমার স্বামীকে বললাম যে তোমার মোবাইলের লকটা খুলে দাও, আমি আমার আম্মুর সাথে কথা বলবো। তো আমার স্বামী কিন্তু আমার সামনে লকটা খুলছে, তার হয়তো মনে নাই। তারপর আমি আম্মুর সাথে কথা বলে মোবাইলটা ওকে দিয়ে দিলাম।
এক
একদিন যখন ও ঘুমাচ্ছে, তারপর আমি ওর পাশ থেকে মোবাইলটা নিয়ে সুন্দর করে লকটা খুলে ওর মেসেঞ্জারে ঢুকলাম। ওমা, ওর মেসেঞ্জারে ঢোকার পর আমি যা দেখলাম তার জন্য কিন্তু আমি কিছুতেই প্রস্তুত ছিলাম না।
না
মেসেঞ্জারে দেখতেছি আমার যেসব ভিডিওগুলা করতো ওই ভিডিওগুলা ও কেনা বেচা করতো, মানে আমার দেহ কেনা বেচা করতো ওর বন্ধুদের কাছে, আমার ভিডিওগুলা দিয়ে ওর টাকা নিত।
এসব
সব দেখে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। আমি প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছিলাম। তখনই কিন্তু আমার স্বামীর ঘুম ভেঙে গেছে। ও আমাকে বলতেছে তুই কান্নাকাটি করতেছিস কেন?
তোর এত বড় সাহস কেমনে হয়েছে, আমার মোবাইলে ঢুকে এসব দেখতেছস?
তুই
আমি তাকে বললাম যে তুমি আমার ভিডিওগুলো তোমার বন্ধুদের কাছে কেন পাঠাও? ও আমাকে বলতেছে এটা আমার ব্যবসা।
আমি
তাকে বললাম যে যে স্বামীকে মানুষ বিশ্বাস করে, যে স্বামী চেহারা পর্যন্ত অন্য কাউকে দেখাইতে চায় না, আর তুমি তোমার বউয়ের দেহ বিক্রি করতেছো।
বই
ও বলতেছে বেশ করতেছি, ভালোই করতেছি।
তারপর
তারপর আমি তাকে বললাম যে আমি তোর সাথে আর কিছুতেই সংসার করব না, আমি কালকে সকাল হলে বাবার বাড়িতে চলে যাব। তখন সে আমাকে বলতেছে তুই ঘর থেকে এক পা বের হয়ে দেখ, আমি তোর সব জায়গায় এই ভিডিওগুলা ছড়াই দিব, বলবো দেখি তখন তুই কিভাবে একা বাসস, একা সংসার করস কারোর সাথে। তার মুখে এসব কথা শুনে আমি আর এর পরের দিন বাড়িতে যাই নাই। তারপর ও অফিসে চলে যাওয়ার পর আমি আমার শাশুড়িকে বললাম এসব কথা, বললাম যে শাশুড়ি মা দেখেন আপনার ছেলে কিন্তু আমার দেহ বিক্রি করতেছে, আমার দেহের ভিডিওগুলো অন্য কাউকে পাঠাচ্ছে। তারপর আমার শাশুড়ি আমাকে বলতেছে যে তোমার স্বামী স্ত্রীর ব্যাপার এগুলা তোমরা বোঝো, আমাকে বলিও না এসব কথা।
তারপর আমার স্বামী যখন বাসায় আসে তখন কিন্তু আমার শাশুড়ি এসব কথা বলে। তারপর আমার স্বামী আমাকে বলতেছে তুই আমার মাকে কেন বলছস, দাঁড়া আমি তোর মাকে ফোন দিয়ে কি বলতেছি দেখ। তারপর আমার স্বামী আমার মাকে ফোন দিয়ে এসব উল্টাপাল্টা কথা বলতেছে, বলতেছে আপনাদের মেয়ে পরকীয়া করতে যেয়ে ধরা পড়েছে, অনেক ভিডিও অনেক কিছু প্রমাণ পেয়েছি। আমার মা কিন্তু আমার কথা কিছুতেই বিশ্বাস করলো না, তাদের জামাইয়ের কথা বিশ্বাস করলো।
আমার
তারপর আমি শ্বশুর বাড়ি থেকে বের হয়ে আমার এক খালাতো বোনের বাড়িতে উঠলাম।
তারপর
তারপর আমার স্বামী দেখতেছি এই নেট দুনিয়ায় সবকিছু ভাইরাল করে দিয়েছে আমার ভিডিও। আমি আর কাউকে মুখ দেখাইতে পারতেছি না, আমার মা বাবাও কাউকে মুখ দেখাইতে পারতেছে না। আমার মা বাবা কিন্তু আমারে দোষ দিচ্ছে।
এখন।
এখন না মরে বেঁচে আছি থাকার মতো হয়েছে। আমার মতো স্বামী যেন কোনো মেয়ের কপালে না জুটুক।